সালামু আলাইকুম। তো আমি আগে প্রথমেই এই ওষুধগুলো আপনাদের দেখাইতাছি, ঠিক আছে? আগে ওষুধগুলো দেখেন, পরে কথা বলতেছি। তো এই যে ওষুধগুলো দেখেন, আমি বাড়ি থেকে আসার সময় এই ওষুধগুলো নিয়ে আইছি, বুঝছেন? এইগুলো সব হইতেছে বাংলাদেশের ওষুধ। তো এটি নিয়ে আইছি। তো আজকা কথায় কথায় বাকালার মধ্যে গিয়া, বাঙালি বাকালার মধ্যে গিয়া আমার কথা উঠছে যে ভাই আমি তো বাড়ি থেকে অনেক ওষুধ নিয়ে আইছি, এগুলো তো কাজে লাগে নাই। কারণ সৌদি আরবে যে ওষুধ, একটা ওষুধই আছে, এটা হইতেছে আপনার প্যানাডল। প্যানাডল খাইলে সব রোগ শেষ, যে কোনো রোগের সমস্যা হইলে প্যানাডল খাইলেই হয়। তো বাংলাদেশ থেকে এই ওষুধগুলো আমি আনছিলাম, আমার এই ওষুধগুলো কাজে লাগে নাই। পরে আমি বললাম যে আমি অনেক ওষুধ এনে রেখে দিচ্ছি, তা কামে লাগে নাই। পরে আমার কইতেছে ওষুধ আছে বাংলাদেশের ওষুধ? আমি কই হ। ওষুধগুলা নিয়ে আসো, ওষুধগুলা নিলে বাঙালি বাকালার মধ্যে বেচা দিব। আমি বললাম ভাই আমি তো আইছি প্রায় 1.5 বছর উপরে হয়ে গেছে, এটির তো মেয়াদ নাই। এক কইতেছে এটির মেয়াদ লাগতো না, ওষুধই লিয়েছি 2 বছর আর 3 বছর নাই। চিন্তা করছেন, বাংলাদেশের ওষুধ আনছি আমি 1.5 বছর হয়ে গেছে, তো হ্যাঁ কইতেছে মেয়াদের কোনো সমস্যা নাই, ওষুধই লিয়েছি। তো এটা যদি মনে করেন আমি কিছু না ভাই, এ আমি 2টা পামু, 2 রিয়াল পাওয়ার লাগে আমি মানুষের ক্ষতি করতাম, ঠিক আছে? আমার ওষুধ আমি বেচতাম না, যেমনি আনছি এমনি ফালাই থুয়ে দিই। তো অনেকেই আপনারা ভাই বাঙালি মার্কেটে গিয়া ওষুধ মুষুধ যদি কিনেন, তো অবশ্য প্যাকেট যদি থাকে, প্যাকেটের মধ্যে যদি দেখেন ডেট ঠিক আছে, তাহলে ডেট দেখে কিনবেন, ঠিক আছে? ডেট ছাড়া ওষুধ কিনে না ভাই, কারণ অনেক বাঙালিরা ছুটিতে যাওয়ার সময় বা বিদেশে যাওয়ার সময় আপনার পুরানো ওষুধ মষুধ নেওয়া যায়, তো এগুলা বাঙালি বাকালার মধ্যে বিক্রি করে দেয়। কারণ আল্লাহ না করুক আপনার সৌদি আরবে এত ওষুধ লাগে না। আমি আনছিলাম মানে ভাবছিলাম যে এই ধরনের ঠান্ডা, জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা, ঘুম, মানে নানান অনেক জাতের ওষুধ আনছি, চুলকানি মুলকানি সবই আনছি। আল্লাহর রহমতে এই দেশে আসছে, আল্লাহর রহমত নবীর দেশ, ঠিক আছে? এই দেশে কোনো রোগ আল্লাহর রহমতে হয় নাই আলহামদুলিল্লাহ। তো এসব আপনারা অযথা এত ওষুধ আইনা লাভ নাই। যদি আনেনি প্লাস নাপা এক্সট্রা বড়ি বা নাপা বড়ি, এই দুইটা বড়ি আনতে পারেন। এই দুইটা বড়ি আনলে আর অন্যান্য ওষুধ সৌদি আরবে আপনার পাওয়া যায়, ঠিক আছে? দেখা গেছে সরকারি মেডিকেলে গেলে কইলে এমনি দিয়া দেয়, অনেক মেডিকেলের মধ্যে অনেক বাঙালি সাঙ্গালি কাজ করে, হ্যাঁ করে যদি বলেন হ্যাঁ রাইনা দিব। তো আপনার এত ওষুধ লাগার দরকার নাই, এত ওষুধ আনার দরকার নাই। আমি অনেকটা ওষুধ আনছি, অযথা কোনো লাভ হইছে না। তো এটাই আমার মেন ফোকাসটা হইতেছে ভাই, বাঙালি বাকালা থেকে যদি কোনো কিছু কিনেন অবশ্যই এই জিনিসটা খেয়াল করে তারপর কিনবেন, ডেটটা দেখবেন। প্লাস ওষুধ আমার এই ভাই এগুলা আমার মনে হয় না যে ভালো থাকবো, তারপরও ভাই যদি কিনে নিই তাহলে অবশ্যই ডেটটা দেখে কিনবেন। আসসালামু আলাইকুম।